করে তুলেছো। তোমাদের এই উচ্ছ্বাস এত ভালো লাগছে বড়দিনের দিন। Thank you so much. আমি প্রথমবার এখানে এলাম আর আমি জাস্ট তোমাদের প্রেমে পড়ে গেছি। এখানে মানে কলকাতায় এরকম ভাবে বড়
ববিদা ডাকি, কুণালদা রয়েছেন, ঋতদা রয়েছেন, মলয়দা রয়েছেন, বাপ্পাদা তো রয়েছেন, সায়নী ছিল, এদিকে দর্শনা, মনামি এবং সর্বোপরি আপনারা, আপনাদের উপস্থিতি কিন্তু যে কোনো অনুষ্ঠানকে এইভাবে সাফল্যমণ্ডিত করে তোলে।
এখন আমাদের ডেস্টিনেশন হলো পাটুলি। কতগুলো লোক আমরা যাচ্ছি একবার দেখে নাও। আমি, ও, আমার বোন, বোনের বন্ধু, কাকিমা, মা, পিছনে আমাদের পুচকে পাপান সোনা আর আমার বোন, সবাই মিলে এখন যাচ্ছি পাটুলিতে। এই পাটুলির এই জায়গাটা খুব ফেমাস রিলস, ভিডিও এইসব বানানোর জন্য। তোমাদের একটা সামনেই তার ঝলক দেখাচ্ছি। এই দেখো, সামনে গেলে মারবে তো, ওই জন্য আগে থেকে একটা ভিডিও করে নিচ্ছি। দেখেছো? দেখে নাও। এই জায়গাটার না যে কেউ প্রেমে পড়ে যাবে, এত সুন্দর লাগে না এই জায়গাটা। জায়গাটা এখন প্রায় ভগ্নপ্রায়। দেখো, এই জায়গাটাতে এক সময় ছিল ভাসমান বাজার, কিন্তু ধীরে ধীরে তা বিলুপ্ত। দেখেছো, পুরো এখানে দোকানগুলো ছিল, এই এক একটাতে এক একটা দোকান ছিল, কিন্তু এখন তা বন্ধ হয়ে গেছে। চলো, নতুন সাজে সাজিয়েছে পাটুলিকে, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। নতুন আলো নতুন আশা নিয়ে তিলোত্তমা কলকাতা। ও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, দেখো এত সুন্দর লাগে না, দুধারে গাছ আর মধ্যিখান থেকে যাওয়ার রাস্তাটা, আর এইদিকে হচ্ছে তোমার মেন রোড, মানে বাইপাস রোড। আর ওই পারে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে গাছের দোকান। এত সুন্দর না জায়গাটা। বছর এই জায়গাটাতে ভিড় হওয়ার কারণ কি জানো? তার কারণ হচ্ছে প্রথমত তো এটা খুব ভালো সেলফি জোন, আর একটা কারণ হচ্ছে এখানে প্রচুর ভিডিও বানানো যায়, খুব সুন্দর করে জায়গাটা সাজানো থাকে। আর একটা কারণ আছে, যেটা হচ্ছে 25 ডিসেম্বরে এখানে আমাদের অভিনেতা দেবদা আসেন, যেখানে কেক কাটেন, সেলিব্রেট করেন। তো কিন্তু এবছর আসবে কিনা জানা নেই, তো আসলে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। স্টলগুলো ছিল, এই দেখো সেই স্টলগুলো যা এখন এমনিই পড়ে আছে। আওয়াজটা একবার শোনো, কত লোক গাইস, দেখো একবার কত লোক।
অজস্র লোক, অগুন্তি লোক, এত লোক কল্পনার বাইরে। শুধু লোক দেখো, এটা তো শুরু, এখান থেকে লোক দেখো কত। অসম্ভব সুন্দরভাবে সেজে উঠেছে।
আমরা ওনাকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আমরা পাটুলি উৎসবের পক্ষ থেকে মাননীয় সাংসদকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ঋতপ্রিয়
কত লোক একবার দেখো, দেখবে। ও এমনি কত লোক রে বাবা।
পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। আমরা আমাদের অনুষ্ঠান আর কিছু ভালো থাকার পাসওয়ার্ড 101 নম্বর ওয়ার্ড আপনাকে স্বাগত জানাই বড়দিনের সন্ধ্যায় এই ছোটদের বড়দিন অনুষ্ঠানে। যারা এসেছেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং বড়দিনের শুভেচ্ছা আমরা জ্ঞাপন করছি। আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের অতিথিরা এসে সন্ধ্যায় আমাদের অতিথি আমরা বরণ করে নিচ্ছি সৌরসেনীকে। আমাদের
আমি একটু আগে বলেছিলাম যে প্রতি বছর দেব আসে, তো এই বছর সে আসেনি।
পাল্লা দেওয়ার মতো পরিস্থিতি পাটুলি তৈরি করেছে, আমি সেই কারণে বাপ্পাকে এবং গোটা টিমকে অভিনন্দন ধন্যবাদ জানাবো।
এই বছর এসেছে যিনি, তিনি হলেন আবির চ্যাটার্জি।
আর মাননীয় মুখ্যমন্ত্রীর কথা যে ধর্ম যার যার উৎসব সবার, আর আমাদের বাংলার মাটিতে আমরা যারা এখানে বসবাস করি 5000 বছর আগে মানুষ এখানে বসবাস করতে শুরু করেছেন।
তো আমি চেষ্টা করবো সেটা তোমাদেরকে দেখানোর, যদি দেখতে পাই তো, কারণ দেখাচ্ছি তোমাদের এই অজস্র ভিড় পেরিয়ে যেতে হবে।
যদিও আমাদের লিখিত ঐতিহ্য হাজার বছরের, আমাদের এই ঐতিহ্যে ধর্ম নেই, বর্ণ নেই, জাতি নেই, ভাষা নেই।
দেখলে ঠিক কতটা ভিড়, এই এতটা ভিড় পেরিয়ে যেতে হবে। তো যাই, তারপর তোমাদের দেখাচ্ছি।
550 বছর আগে একজন জ্যোতির্ময় পুরুষ
হ্যাঁ,
হিন্দুর হরিষে মানব জনম সফল হবে যদি রাঙা চরণ পাই। এখন আমার কিন্তু তার আগে আপনারা যার জন্য অপেক্ষা করছেন, মেয়েদের দিক থেকে একটা ভীষণ জোরে হাততালি হবে। আমরা অনুরোধ করব আমাদের সকলের প্রিয় নায়ক অভিনেতা আবির চট্টোপাধ্যায়কে কিছু বলার জন্য।
নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা যারা যারা এখানে এসেছেন সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই। মঞ্চে বিশিষ্ট ব্যক্তিরা বলেই জানি যে এই পাটুলিতে আজকে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি, আজকে হয়তো বড়দিনের উৎসবে দাঁড়িয়ে আছি, কিন্তু এই অঞ্চলটা সারা বছর জুড়ে প্রচুর মানুষ এখানে আসেন এবং তারা তাদের ভালো সময় এখানে কাটান। সেই
লোকের ভিড়ে ভাই এরকম ভাবেই দেখাতে হলো, আর কিছু করার নেই। এত লোকের ভিড়ে অত দূরে কি করে পৌঁছাবে লোক, প্রচন্ড ভিড়, সেই কারণে আর অত সামনে যাওয়া সম্ভব হয়নি। তবে দূর থেকে দেখালাম তোমাদেরকে যতটুকু পারলাম।
শুধু এখানেই শেষ নয়, ধীরে ধীরে আরও অনেক তারকাদের তোমাদেরকে দেখাবো। এখন এসে পৌঁছেছে মনামি।
মহাশয়কে বরণ করে নেব আমাদের হৃদয়ের মাঝে উত্তরীয় পুষ্পস্তবকে। আমরা বরণ করছি শ্রী ফিরহাদ হাকিম মহাশয়। আমরা দয়া করে ধীরে ধীরে এগিয়ে যাবেন, কেউ দাঁড়িয়ে যাবেন না এখানে, দয়া করে ধীরে ধীরে এগিয়ে যান। আমরা এবার বরণ করে নেব আমাদের সকলের স্বপ্নের গায়ক, জীবন্ত কিংবদন্তি শ্রী নচিকেতা চক্রবর্তীকে। আমরা ভীষণ যেন হাততালি হোক। আমরা বরণ করবো শ্রী নচিকেতা চক্রবর্তীকে, আমাদের জীবন্ত কিংবদন্তি নচিকেতা চক্রবর্তী, যিনি আমাদের উন্নয়নকে সামনে রেখে এই গানটা।
And advance happy new year সকলকে। আজকের স্টেজ একদম দমদার স্টেজ, এক একজন নক্ষত্র এখানে বসে। অনেক অনেক ধন্যবাদ সকলকে। আমি বাপ্পাকে অনেক ধন্যবাদ জানাই। No, I did not miss anybody. এবং বাপ্পাকে অবশ্যই অনেক ধন্যবাদ।
বড়দিনের শুভেচ্ছা বার্তা আমরা উড়িয়ে দিচ্ছি আপনাদের প্রত্যেকে, সবাই মিলে একবার ভীষণ জোরে হাততালি হবে। ছোটদের বড়দিনের শুভেচ্ছা বার্তা, সৌভ্রাতৃত্বের জন্য, মৈত্রীর জন্য আপনাদের সকলের শুভেচ্ছা। এই একরাশ কালো বেলুন অন্ধকারের বুক চিরে উড়ে গেল আকাশের বুকে। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ আজকের সন্ধ্যায় আসার জন্য।
শোনো, আমি না আজকে ভোরবেলা বম্বে থেকে বিজনেস নিয়ে এসেছিলাম এবং বম্বেতে একদম ঠান্ডা পড়ে না। হ্যাঁ, বম্বেতে এখন হয়তো এত বড় একটা জ্যাকেট ফ্যাকেট নিয়ে এসেছিলাম, আজকে এসে দেখলাম যে
ঝুঁকেগা নেই। আমি ধন্যবাদ জানাবো। সেরকমই আমরা 25শে ডিসেম্বরের জন্য অপেক্ষা করে থাকি যে বাবুদা কাকু, কুণালদা রয়েছেন, ঋতদা রয়েছেন, মলয়দা রয়েছেন, বাপ্পাদা তো রয়েছেন, সায়নী ছিল।
ভিডিওটা কেমন লাগলো তো জানিও, যতটুকু পেরেছি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি, শেয়ার করেছি। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই বাই।